একশো বার করেছি, যে অন্যায় করবে আমি প্রতিবাদী ছেলে, বিগত দিনেও প্রতিবাদ করেছি, আজও প্রতিবাদ করছি, ভবিষ্যতেও প্রতিবাদ করব, সে যতই বড় মহারথী হোক। কারণ আমার প্রশ্ন, বড়ুয়া দক্ষিণ থেকে যে আজকে যে জেলা কমিটি যুবর ঘোষণা হয়েছে, সেখানে বড়ুয়া দক্ষিণের কোনো নাম নেই। অথচ আমি দেখছি বড়ুয়া উত্তর উত্তরের যিনারা দায়িত্বে রয়েছেন যুবর, তিনারা দেখছেন বড়ুয়া দক্ষিণের দুজন ব্যক্তির নাম এই জেলা কমিটি থেকে, বড়ুয়া নর্থ বড়ুয়া থেকে দুজনের নাম জেলা কমিটিতে পাঠানো হয়েছে। আমরা এখানে দলটা করছি চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থেকে। আর কেউ যদি মনে করে তৃণমূল কংগ্রেসকে নিয়ে ছিনিমিনি খেলা করব, সে যতই বড় মহারথী হোক, বিগত দিনেও ছাড়িনি, ভবিষ্যতেও ছাড়ব না। প্রতিবাদ করে এসেছি, প্রতিবাদ করব। আমি যে ব্যক্তি কমিটি ডিক্লেয়ার করেছে তাকে আমি আটচল্লিশ ঘন্টা টাইম দিলাম। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সে যদি সেটা উইথড্রল না করে, যে পুনরাবৃত্তি যদি না ঘোষণা করে, তাহলে আগামী দিনে ওই ব্যক্তির বড়ুয়ার মাটিতে পাট দেওয়া সেটা বন্ধ হয়ে যাবে, এটা দায়িত্ব নিয়ে বললাম। কারণ প্রতিবাদ কিভাবে করতে হয়, আমরা কেউ দলের ঊর্ধ্বে নয়, সবাই দলকে মান্যতা দিই, কিন্তু দলকে নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলার চেষ্টা করে, দলকে নিয়ে যদি কেউ বিভ্রান্তি করার চেষ্টা করে, সে যত বড়ই মহারথী হোক তার বিরুদ্ধে প্রতিবাদ আমি বিগত দিনেও আপনারা দেখেছেন। এখানে যে কাণ্ড, বিগত দিনের যেনারা বিধায়ক ছিলেন, যেনারা এই থানার ওসি ছিলেন, যেনারা এই জেলার জেলা সভাপতি ছিলেন, তাদের বিরুদ্ধেও আমি প্রতিবাদ করেছি, আজও প্রতিবাদ করছি, আগামী দিনেও এই প্রতিবাদ করব।
আমাকে যেটা খবর নেই আপনাদের মাধ্যমে পেলাম, তা আমি এই বিষয়টা খবর নিয়ে দেখবো। সবই আমাদের দলের অভ্যন্তরীণ বিষয়, যদি কোথাও কিছু হয়ে থাকে আমরা আমাদের সিনিয়র নেতৃত্বের সঙ্গে আলোচনা করে বিষয়টি সর্ট আউট করবো।